ॐ সর্বধর্মস্থাপকস্য সর্বধর্মস্বরূপকঃ আচার্যাণাं মহাচার্য রামকৃষ্ণায় তে নমঃ। যুগ অবতার ভগবান শ্রীরামকৃষ্ণদেব, জগজ্জননী শ্রী শ্রী মা সারদা দেবী এবং যুগ প্রবর্তক শ্রীমৎ স্বামী বিবেকানন্দের শ্রীচরণ কমল যুগলে ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি। প্রণাম জানাই শ্রীরামকৃষ্ণ ইষ্ট গোষ্ঠীগণের শ্রীচরণে এবং আপনারা যারা শ্রীরামকৃষ্ণ কৃপারস পিপাসু সুধীবৃন্দ, আপনাদের সকলকেও জানাই যথাযোগ্য স্থানে প্রণাম, নমস্কার, অভিবাদন। এর পূর্বদিনের শ্রীরামকৃষ্ণ প্রেমমঞ্জরী চ্যানেলে যে প্রথম অক্ষয় কুমার সেন মহাশয়ের অক্ষয় কীর্তি শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি গ্রন্থটি থেকে পাঠ ও আলোচনা দিয়েছিলাম, তা আপনাদের সকলের ভালোবাসা এবং অভিবাদনে পুষ্ট হয়েছে। আমি কৃতার্থ এবং ঋদ্ধ হয়েছে আপনাদের ভালোবাসায়, আপনাদের অনুপ্রেরণায় ধারাবাহিকভাবেই পাঠ এবং আলোচনা করে যাওয়ার বা চালিয়ে নিয়ে যাওয়ার সাহস পেলাম, বল পেলাম। এখন আপনাদের শুভকামনাই আমার পাথেয়। তো শ্রী অক্ষয় কুমার সেন প্রণীত শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি গ্রন্থটি থেকে আগের দিন আমরা ভক্তবন্দনা অংশ পাঠ এবং আলোচনা করেছিলাম। আজকে আমরা শ্রী প্রভুর জন্মকথা অংশটি থেকে সংক্ষিপ্ত নির্বাচিত অংশ পাঠ এবং আলোচনা করার চেষ্টা করব। ভুল ত্রুটি হলে মার্জনীয়। জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছাকল্পতরু, জয় জয় ভগবান জগতের গুরু, জয় জয় গুরু মাতা জগত জননী, রামকৃষ্ণ ভক্তিদাত্রী চৈতন্য দায়িনী, জয় জয় রামকৃষ্ণ ইষ্ট গোষ্ঠীগণ, সবার চরণ রেণু মাগে এ অধম। এই পর্বে আমরা দেখব শ্রী শ্রী ঠাকুরের পিতা মাতার কথা কেমন অপূর্ব ছন্দে গেঁথেছেন পুঁথিকার। তার ভাষার লালিত্য মাধুর্য রস এর পূর্বেই আমরা আস্বাদন করেছি, তবে এখানেও আমরা কিছুটা তার রস আস্বাদন করব এবং বুঝতে পারব পিতা মাতার সাধনের ফলেই সাধন দুর্লভ অবতার ভগবান শ্রীরামকৃষ্ণ এই গৃহে জন্মগ্রহণ করেছেন, ধন্য করেছেন সেই চট্টোপাধ্যায় বংশকে, ধন্য করেছেন কামারপুকুর গ্রামকে এবং ঋদ্ধ করেছেন আমাদেরকে। এই বঙ্গে তিনিও জন্মেছেন আর আমরাও সেই ভগবানের পদধূলি ধন্য বঙ্গে জন্মগ্রহণ করে তার রস কৃপা আস্বাদন করার সৌভাগ্য অর্জন করেছি। পুঁথিকার লিখলেন, হুগলি জেলায় গ্রাম কামার পুকুর, সৎ দ্বিজ কুলে জন্ম হইল শ্রীপ্রভুর। চাটুজ্জে শ্রী ক্ষুদিরাম জনক তাহার, তেজস্বী ব্রাহ্মণ অতি শুদ্ধ নিষ্ঠাচার। জাতিগত কর্ম যাহা সব আচরণ, জপ তপ ধ্যান পূজা তীর্থ পর্যটন। হইলে দূরস্থ তীর্থ নির্ভয় অন্তর, পায়ে হেঁটে যান সেতু বন্ধ রামেশ্বর। ন্যায়পরায়ণ তেহ ধার্মিক সুধীর, রামভক্ত শালগ্রাম ঘরে রঘুবীর। আর দুটি ঠাকুরের ঘরেতে বিরাজ, একটি শীতলা মাতা অন্য ধর্মরাজ। মূর্তিত্রয় পুজিবারে বড়ই পীরিতি, সিদ্ধবাক দ্বিজ বর দেশেতে খেয়াতি। এই অংশে পরম পূজনীয় পিতা শ্রী শ্রী ঠাকুরের যিনি ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, তার কথা বলেছেন যে ব্রাহ্মণ কুল শিরোমণি চট্টোপাধ্যায় মহাশয়ের কীরকম অবস্থা ছিল সেই কথা বলছেন। বলছেন যে তিনি হেঁটে সেতুবন্ধ রামেশ্বর তীর্থ যেতেন, এমনকি তার এমন শুদ্ধ নিষ্ঠাচারী ব্রাহ্মণ যে তিনি অপরিগ্রহ ছিলেন, কারোর দান গ্রহণ করতেন না। তার ঘরে দুটি ঠাকুর এবং পরবর্তীকালে একটি দেবী মূর্তি সেবিত হতো। সেই তিন ঠাকুর কারা কারা? এক হচ্ছেন রঘুবীর, এক ধর্মরাজ, এক শীতলা। এই তিনজনকে তিনি সেবা দিতেন এবং নিষ্ঠাচারী ব্রাহ্মণ, তার সেবা ছিল অন্য মাত্রার, যা আজকের দিনে দেখলে, ভাবলে, শুনলে আমাদের হতবাক হতে হয়। কি বলছেন? নানান কাহিনী তার নানা জনে রটে, আজ্ঞায় বেলার গাছে নিত্য ফুল ফুটে। প্রতিদিন প্রত্যুষেতে পূজার কারণে, বাহির হইলে তেহ কুসুম চয়নে। পশ্চাতে পশ্চাতে তার যাইয়ে আপনি, আরাধ্যা শীতলা মাতা বালিকা রূপিণী। আভরণে শোভে অঙ্গ পরিধেয় লাল, নুয়ায় ধরিত দ্বিজে কুসুমের ডাল। যে ডালে অনেক ফুল আছয়ে ফুটিয়া, তুলিতেন দ্বিজবর আনন্দে পুরিয়া। এই ঘটনা আমরা সকলেই প্রায় জানি, যারা লীলা প্রসঙ্গ পড়েছেন বা ঠাকুরের জন্ম সম্বলিত তেজসানন্দজির বইটি পড়েছেন তারা সকলেই জানেন যে ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের ভক্তি শীতলা মাতার প্রতি এতই বেশি ছিল যে প্রতিদিন সকালে পূজার পূর্বে তিনি যখন ফুল চয়ন করতে বেরোতেন তখন এক শীতলা মা বালিকার রূপ ধারণ করে তার পাছে পাছে ফুল যেতেন এবং উঁচু উঁচু ডাল যেখানে উনি হাত পেতেন না, শীতলা মা সেই ডালগুলি নুইয়ে তার হাতের সামনে আনতেন এবং সেই ফুল তিনি তুলতেন। এবং সেই ফুল দিয়ে কেমন করে তিনি শৃঙ্গার করতেন, কেমন করে সেই পূজার মহাভাব প্রস্ফুটিত হতো, সে কথা বলাই বাহুল্য। বলছেন, ব্রহ্মশক্তি পরিপূর্ণ তেজপুঞ্জ কায়ে, দেখিলেই শ্রদ্ধা ভক্তি আপনিও যায়। নির্ধন যদিও তার ঘরে নাই অর্থ, সম্মুখে দাঁড়াতে কারো না ছিল সামর্থ্য। যে পুকুরে নীতি নীতি হতো স্নান তার, তার আগে নামে জলে সাধ্য নেই কার। নিষ্ঠাচারে বড় আটা তেজস্বী ব্রাহ্মণ, শূদ্রদত্ত দ্রব্য নহে কখনো গ্রহণ। গেরুয়া বসন পরা গম্ভীর আকার, কোনো কালে নহে যাওয়া ঘরে যার তার। গ্রাম জানে পদরজে ব্যাধি নাশ হয়, পরশিতে পদদ্বয় কাঁপিত হৃদয়। গ্রাম পথে যেতে নত লোক সারি সারি, গললগ্ন বাস লুটে দোকানি পসারি। এদিকে দয়াল হৃদি অতি মিষ্টভাষী, উদার সরল সমন্বিত গুণ রাশি। বলছেন যে তার সেই পূজার ভাব এমন ছিল যে লোকে দেখলে তা দেখার মতো হতো। সেই পূজা ছিল অতি দর্শন নন্দন পূজা, দৃষ্টি নন্দন পূজা। কেন? তার তিনি তো ব্রাহ্মণের ব্রাহ্মণত্বের সকল ধর্মকে পালন করতেন, তাই তার মধ্যে অদ্ভুত এক ব্রহ্ম তেজ, ব্রহ্ম শক্তি কাজ করত, যা সকলকে তার প্রতি শ্রদ্ধার উদ্রেক ঘটাতো। জোর করে শ্রদ্ধা জিনিসটা আসে না, শ্রদ্ধা অতি দুর্লভ বস্তু। উপনিষদে নচিকেতার থেকে আমরা এই শ্রদ্ধা নামক বস্তুটি প্রথম সঙ্গে পরিচিত হই। স্বামীজি ওই শ্রদ্ধা শব্দটির প্রতি অত্যন্ত জোর দিতেন, তাই জন্য শ্রদ্ধা তার প্রতি উদ্রেক হতো গ্রামবাসী সকলের। কেমন ছিল সেই শ্রদ্ধার ঘটনা? বলছেন, তিনি যে পুকুরে রোজ স্নান করতে যা নামতেন, তার আগে গ্রামবাসী কেউ সেই পুকুরে নামতেন না। সকলের ধারণা এমন ছিল যে চাটুজ্জে মহাশয় স্নান করলে সেই পুকুরের জল পবিত্র হবে, সেই পবিত্র প্রসাদী জলে তারা স্নান করে নিজেরা পুণ্য অর্জন করবেন। বলছেন তিনি অপরিগ্রহ ছিলেন, তাই তিনি অন্য কারোর হাতের দান গ্রহণ করতেন না, এমনকি যার তার গৃহেও তিনি গমন করতেন না। বলছে গ্রামের লোকেরা সকলেই জানতো যে তার পদধূলি যে বাড়িতে পড়বে সেই বাড়িতে ব্যাধি নাশ হবে।
এত কিছু মধ্যেও তার কিন্তু একটি স্বভাব পুঁথিকার অত্যন্ত সুনিপুণভাবে আমাদের পরিচয় করালেন। বললেন যে এদিকে দয়াল হৃদি অতি মিষ্টভাষী, এও কিন্তু ব্রাহ্মণের বা সাধকের এক অন্যতম গুণ। মিষ্টভাষিতা, দয়াল হৃদয়, সরল হৃদয়, এগুলোও তো সাধকের সম্পদ, সাধকের সাধন দুর্লভ বস্তুকে প্রাপ্তির পথের পাথেয়। তাই বলছেন যে এমন অনেক গুণরাশির সমন্বয় ছিলেন ক্ষুদিরাম চট্টোপাধ্যায়। এরপরে অতি সুন্দরভাবে সুললিত ভাষায় আমরা শুনব আই ঠাকুরানী, অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের জননী, তার কথা, চন্দ্রামণি দেবীর কথা। পুঁথিকার লিখলেন, নিজে যেন সেই মতো ভার্যা গুণবতী, মূর্তিমতী দয়া যেন গঠন আকৃতি, ক্ষুধার্ত যে কেহ গিয়া দাঁড়ালে দুয়ারে, যতনে দিতেন তিনি যা থাকিত ঘরে। অন্তরেতে সরলতা এত দীপ্তিমান, উত্তর পূরব কিছু না ছিল জ্ঞান। অবিদিত সাত পাঁচ পরহিতে রত, নিরুপম অলৌকিক গুণ কব কত। সামান্যা নহেন ইনি ব্রাহ্মণের ঘরে, ভূভার হরণ প্রভু ধরেন উদরে। প্রভুর জননী হন আমাদের আই, অতঃপর এই আখ্যা দিয়া তাঁরে গাই। বলছেন যে যেমন হবেন স্বামী তার তেমনই গুণবতী ভার্যা, অর্থাৎ ব্রাহ্মণের সুযোগ্য সহধর্মিণী সাধন সঙ্গিনী ব্রাহ্মণী চন্দ্রামণি দেবী। বলছেন তারও কি উদার হৃদয় যে ক্ষুধার্ত যে কেউ তাদের বাড়ির পাশ দিয়ে যেতেন তাকেই চন্দ্রামণি দেবী তার বাড়িতে ঢুকিয়ে প্রসাদ খাওয়াতেন আর সেবা দিতেন। বলছেন সেবাতে তিনি এতই দিকবিদিক শূন্য হয়ে যেতেন যে তার অন্য কিছু আর জ্ঞান থাকতো না। সংসারের প্রতিটি কর্মে তার এমন নিষ্ঠা ছিল যে সে যেন দেবালয়ের সেবা, দেবসেবা চলছে। অলৌকিক গুণ ছিল চন্দ্রামণি দেবীর। এখানে অদ্ভুত একটি সুন্দর শব্দ ব্যবহার করেছেন। এটি আসলে আমাদের দেশের একটি অন্যতম আঞ্চলিক শব্দ আই। অর্থাৎ বলছেন যে এখানে বল প্রভুর জননী আমাদের আই ঠাকুরানী। এই আই ঠাকুরানী সম্বোধনই এরপরে পুঁথিকার কিন্তু তার কথা বলবেন। বলছেন, কোটি কোটি দণ্ডবত আইর চরণে, আক্ষেপ বড়ই তাই না দেখি নয়নে। গলবাস কর জোরে সকলের আগে, আইর চরণ রেণু অভাগিয়া মাগে। তাহার ভাগ্যের কথা না যায় বা খানি, তিন পুত্র প্রসবেন আই ঠাকুরানী। শ্রীরাম কুমার আগে মাঝে রামেশ্বর, সবার কনিষ্ঠ প্রভু করুণা সাগর। কন্যাদ্বয় মধ্যে দেবী কাত্যায়নী জ্যেষ্ঠা, সর্বমঙ্গলা দেবী তাহার কনিষ্ঠা।
বলছেন আই ঠাকুরানীর শ্রীচরণে পুঁথিকার ভক্তি নিষ্ঠ মনে প্রণাম করছেন, দণ্ডবত করছেন। তার সঙ্গে সঙ্গে একটি আক্ষেপের সুরও গাইলেন। বললেন যে বড় আক্ষেপ রইল এ জন্মে আই ঠাকুরানীর স্থূল শরীরে দর্শন পুঁথিকারের হয়নি। যদি থাকতেন আই ঠাকুরানী, তবে পুঁথিকার বললেন আমি সবার আগে গিয়ে সেই রত্নগর্ভা জননীর শ্রীচরণ রেণু দুখানি আমি নিয়ে আসতাম। বলছেন যে এর বড় ভাগ্যবতী সেই জননী প্রথমে তিন পুত্র প্রসব করেন। কে কে? শ্রীরাম কুমার আগে, তারপরে রামেশ্বর চট্টোপাধ্যায়, তারপরে শ্রী শ্রী ঠাকুর। মাঝখানে দুই কন্যা, একজনের নাম ছোট কন্যার সব সর্বকনিষ্ঠা কন্যার নাম সর্বমঙ্গলা, তার উপরে রয়েছেন কাত্যায়নী দেবী। বলছেন এই হচ্ছে ঠাকুরের একটি ছোট্ট বংশলতিকা তিনি শোনালেন। তারপরে তাদের বংশে আর কারা কারা জন্মালেন সেটি বলছেন। বললেন জ্যেষ্ঠ পুত্র শ্রীরামের নন্দ অক্ষয় নন্দন, কৈশোর বয়সে দেহ ছাড়িল জীবন। মধ্যমের দুই পুত্র একটি নন্দিনী, রামলাল শিবরাম লক্ষ্মী ঠাকুরানী। এই কয় মাত্র দেখি ইষ্ট পরিবার, অসংখ্য প্রণাম করি শ্রীপদে সবার। বলছেন কি যে রামলাল, শিবরাম এবং লক্ষ্মী ঠাকুরানী এরা হচ্ছেন রামেশ্বর চট্টোপাধ্যায়ের পুত্রকন্যা। এবং শ্রীরামকুমারের একদিন একটি পুত্র ছিল, সেই পুত্র নাম তার অক্ষয় চট্টোপাধ্যায়। তিনি অতি অল্প বয়সে শরীর ত্যাগ করেছেন, আমরা সকলেই জানি। তারপরে বলছেন ইষ্ট পরিবার এই কয়জনকে নিয়েই আছে। এই সকলের শ্রীচরণের ধুলো ভিক্ষা চাইছেন পুঁথিকার। শুধু পুঁথিকারের তো এই মিনতি নয়, এই আকুতি কাকুতি বিজ্ঞপ্তি মিনতি আমাদের সকলের, আমাদের সকল ভক্তরা যারা শ্রীরামকৃষ্ণ পদাশ্রিত, তারা সকলেই শ্রীরামকৃষ্ণ পরিবার, তাদের সকলের শ্রীচরণ ধুলি, তাদের কৃপা তারা চান, আমরা সকলে চাই। কারণ এমন পরিবার যে পরিবারে স্বয়ং ভগবান অবতীর্ণ হয়েছেন, এমন পরিবার তো সাধারণ পরিবার নয়, এ হচ্ছে দৈব পরিবার। সেই দৈব পরিবারের সমস্ত মানুষের, মানুষরূপী দেবতাদের কৃপা আমরা ভিক্ষা চাই। সেই ভিক্ষা, সেই করুণা লাভের আশা রেখে, প্রার্থনা রেখে আমাদের আজকের পাঠ এবং আলোচনা এখানেই আমরা সমাপ্ত করব। পরের দিন এইখান থেকে আবার আমরা ধারাবাহিকভাবে পাঠ ও আলোচনা চালিয়ে নিয়ে যাব। যদি আলোচনা কোথাও ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমাসুন্দর দৃষ্টিভঙ্গি দিয়ে মার্জনা করবেন। সকলের ঐহিক এবং পারমার্থিক মঙ্গল কামনা করে শেষ করছি। জয় প্রভু রামকৃষ্ণ অখিলের স্বামী, জয় জয় গুরু মাতা জগত জননী, জয় জয় দোহাকার যত ভক্তগণ, সবাকার পদ রেণু মাগে এ অধম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাধনে ভজনে থাকবেন। শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী মা, শ্রীমৎ স্বামীজি এবং ইষ্টগোষ্ঠীগণ সকলের কৃপা অবারিত সকলের ওপর বর্ষিত হোক এই প্রার্থনা। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামি। সকলকে অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী পাঠ এবং আলোচনা পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।